আসসালামু আলাইকুম দর্শক ভাইয়েরা, আপনারা দেখতে থাকুন গতি স্রোতে চলছে, কি পরিবেশে দেখেন চলছে, পানি ছিঁড়ে, পানির বুক ছিঁড়ে কিভাবে চলছে বুড়িগঙ্গা নদীতে বরিশালের সে দানব আকৃতি এক লঞ্চ। তো দর্শক ভাইয়েরা, যাই হোক, আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা আমাদের পাশেই থাকুন আর দেখতে থাকুন বুড়িগঙ্গা নদীর যে পানির বুক ছিঁড়ে বরিশালের এক দানব আকৃতি লঞ্চ পানির বুক ছেড়ে চলছে।
তিনটা
দেখেন কি গতিতে চলছে।
কিভাবে চালাইতে আসে চিন্তা করছি।
এটা বরিশালের দানব, দেখেন কি গতি, পারাবত গতির আকৃতি ছেড়ে চলছে পানিতে, দানবের গতিতে চলছে। আপনারা আমাদের পাশেই থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, দেখতে থাকুন। দর্শক ভাইয়েরা, দেখুন কি পরিচিতি, কি পরিবেশে চলছে, কত ভয়ঙ্কর গতি, পানির বুক ছেড়ে বুড়িগঙ্গা নদীর তীরে কি সুন্দর মনোরম পরিবেশে চলছে দানব, বরিশালের সেই দানব।
আওলাদ।
দর্শকেরা আমাদের সাথেই থাকুন, দর্শক ভাইয়েরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন ব্রিজের নিচ দিয়ে কি গতিতে চলছে, দেখতে থাকুন দানবের পরিবেশ। এই সে বরিশালের দানব। দর্শকেরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন, লাইক কমেন্ট।